जय जगन्नाथ गथ ब्लॉग में आप लोगों का स्वागत है उसे विलेज कालमिला से देखिए आगे की वीडियो বিধ্বিক thank અતિ પ્રિય ભાવભાસ ઠાકુર ભક્તિ ભાવે ઠાકોર જગતનાથ સર્વ ધર્મ આદિત ઠાકુર નંદુધસ ઠાકુર ભાવ

One I <laughs> ಜೈ ಜಯ ಕರ್ನಾಟಕ ಮಾತೆ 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 ಜೈ ಜಯ

私たちは、その時に、なんてないときは、今、それは、それは、それは、それは、それは、それもそれは、それは、それは、それは、そ 나토, 어, 굴복하는 하 나댕이는 토, 나댕이는 토, 나댕이는 토, 나댕이는 토, 나댕나댕나댕 나댕이는 토, 나댕이 나댕이는 토, 나댕이이는 토, 나댕이는 토, 나댕이 나댕이는 토, 나이는 토, 나댕이는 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 이는 토, 나댕이는 나댕이는 ଠାକ୍ରାଜଙ୍କର ଛେରା ପହରା ନୀତି ଅବିଳମ୍ବେ ସମାପ୍ତ ହେଇଛି

বর্তমান ঠাকুর অর্চনা পূজা পুষ্পাঞ্জলি আদি প্রকার চাল আমস্ত ভক্ত মানুষ আম জনসমুদ্র অসংখ্য জনসাধারণ ঠাকুরভাবে ভাষণ আকাশ উত্তর আছে কিনা ভগবান আ ভক্তন হব তেমকি

চী জগন্নাথ কু দিলে পুনর্জন্ম নিত্যতে এ মানুষ জন্ম রু উদ্ধার পাইজবে এ মানুষ জন্মর উদ্ধার হয়ে যাবে তেম করে হাত પ્રતિષ્ઠા કરી દમ ગ્રામવાસિક તરફ જગન્નાથ પરીચા કમિટી તરફ કરતા હોઈ એ અંચ મંગળપ્રાઈ સિ કરતા સમસ્ત મંગળકારી સાજી હો આમ ગોષી અધિકારી પ્રદીપ કુમાર કરમબોધ তাঁর আজ এই পরিচালনা কমিটি গাঙ্গা গ্রামবাসী বজার কমিটি তরফ অনেক অনেক বধই কৃতজ্ঞতা আমি জ্ঞাপন করছি এই অবসরের চৈতন্য কথা জয় জগন্নাথ জয় জগন্নাথ তাপরে আজ ঠাকুর রজ হব আদ্য সেবক তার সহ সে আজ মহাপব চড়া পড়া আজ আমি দুই জনকে আমার ব্লকর দুই জন বরিষ্ঠ অধিকারী কামনা পাছু জন কর্তা ভাবে জন রাজা ভাবে এই অবৈধ অগণিত কু অনুরোধ করবি মানে মো গোষ্ঠী হত অধিকারী পুড় স্যার মহোদয় এই ভক্ত উদ্দেশ্যে এই অঞ্চল সর্বাঙ্গীন উন্নতি জয় জগন্নাথ कालीमेला ब्लक र कालिमेला पञ्चात र कालिमेला ग्रामवासी को आज पवित्र रथ जा और हार्दिक अभिनन्दन गोखी उन्नयन अधिकारी हिसाबले एउटा म प्रथम रथ जा म आखि देखि विश्वास दृश्य मृश्य कमिटर आयोजन आभु जगन्नाथों रथयात्री जो, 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 जगन्ना। जो, जो प्रिपरेसन सब होगी जहाँ सब होगी आप भक्त अच्छा समस्त केवल गोटे ही अनुरोध रेमें समस्ते पूरा डसीप्लीन सहित भल भाव श्रृंखलित भाव जमी महाप्रभु को आशीर्वाद नहीं किसी प्रकार भी भी

जय जगन्नाथ जय जगन्नाथ जय जगन्नाथ समस्त भक्त श्रद्धाळू नमस्कार आज पवित्र रथ जात्रा आर आगमन को प्रभु को दर्शन पाए समस्त जो जनसाधारण समस्त को आम्ही समजून मी थोडा निवेदन

তো তাহা আমাদের সহযোগ যদি মিশিকি হব তাহলে নিশ্চিত তাপরে এ অঞ্চল উন্নতি হব তো প্রভুকর আশীর্বাদে আমি সমস্ত আমার পরিবার সব কেমনি কুশলমঙ্গল হয়ে রা আগামী দিনটি কেমন আমার চাষ আর সমস্ত ক্ষেত্রে আমাদের উন্নতি লাভ করে পারা নিজের স্বাস্থ্য ফুট আরম করে সব প্রকার ক্ষেত্রে আমি প্রভু পাখে আমি সমস্ত আজ আসছি যে ঠাকুর দর্শন করে আমার মনস্কামনা পাই সমস্ত প্রভু আশীর্বাদ পাশীবাদাম করা প্রভু পাখে মোর বি কামনা রাখু আপনার মানুষ সমস্ত শুভ রাও এটি করে জয় আশীর্বাদ করছন্নাথ স্বামী আজি মহভু পৱিত্ৰ ঘোষযাত্ৰা এই ঘোষ যাত্ৰা অৱসৰৰে আমি যেমি জাতি ধৰ্ম বৰ্ণ নিৰ্ভিশ সমে এক মাহ প্ৰভু সেৱা কৰিবলৈ আগে আছোঁ সেইভীয়া আম কালি মেলাৰ বাকশ পাই আমি সবুবে যেমি মিৰিমিশিকি আগে যোৱা সমস্ত সমস্ত কালি মেলা কোনো বহুত আগকু নাই যোৱা এইটো মই আশা কৰে আপোনালোকৰ সহযোগ সবুবিলাক দৰকাৰ কালি মেলা কাগ আমাদের এটি আশা করি মহাভুক পাখে কি তামার উন্নতি হোক ও সংসার মঙ্গল হোক ধন্যবাদ অম্বাদবি আমার চিত্রমূল সব আমার সমস্ত কর্মকর্তা ঠাকুর হাজার বড়শ্বরুক নয় সময় ছাড়বি আসা भाइछ प्रतुद्वारा দেখ <gitelnics>

ಮಂಗಣ ಸಮಸ್ತ ಕರ್ಮಕರ್ತಾ ಮಂಗನ ಸಮಸ್ಯೆ ಆಗಿ ಅಕ್ಲಾಂತ ಪರಿಶ್ರಮ ಕೈ ಆಗಿ ಸೂಚನೆ ಮಂಡಳಿ ಸೀ ಆಗಿ ಉದ್ರಿ ದರ್ಶನ್ ಕಾಲು <grabas> ಮೇಡಮ್